গতকালকের ভিডিওতে বলেছিলাম যে সাবাহাতকে নিয়ে হুট করে কোথায় যাচ্ছি সেটা আজকের ভিডিওতে বলবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। হঠাৎ করে রাত 11টায় সাবাহাতের ডাডা বলল যে হচ্ছে চলো তোমাদেরকে পুরান ঢাকা থেকে আবার একটু বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি। তো যেহেতু সাবাহাতের পরের দিন পরীক্ষা আছে, আমি প্রথমে একটু না না করছিলাম, পরে ভাবলাম যে সাবাহাতের পড়াও শেষ, আর ছোটো বাচ্চারা যা দিবে পরীক্ষায় দিবে, এটা নিয়ে এত টেনশন করার কিছু নেই। পরীক্ষার হলে আসলে আগে তো পড়ানোই থাকে, পরীক্ষার হলে যে যেরকম পারে সেটাই দিয়ে আসে, এটা নিয়ে এত টেনশন করে আসলে লাভ নেই। তাই আমি আর চিন্তা করে দেখলাম যে না গেলেই লস। তো সাবাহাতকে বললাম যে চলো তাহলে আমরা ঘুরে আসি। তো সে তো মহা খুশি, কারণ হচ্ছে সে ঘুরতে পারলেই সে মহা খুশিতে থাকে। তো বলল যে মাম্মা আমার তো পড়া শেষ, তাহলে যাওয়াই যায়, আমি তো সবই পারি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। তো তাকে নিয়ে গেলাম। তো আমরা গেলাম হচ্ছে বেসিক্যালি সাবাহাতের ডাডা কয়েকদিন আগে হচ্ছে পুরান ঢাকায় গিয়েছিল একটা কাজে, তখন নাকি সে একটা ছোট্ট দোকানে তেহারি খেয়েছিল, গরুর তেহারি। তো ওটা নাকি তার কাছে খুব মজা লেগেছে। তো বলল যে তোমার যেহেতু তেহারি খেতে ইচ্ছেও করে মাঝে মাঝে, আর হচ্ছে যেহেতু একটু তোমার ইদানিং খাবারের প্রতি খুব একটা আগ্রহ আসতেছে না, দেখো ওই তেহারিটা খেলে হয়তো তোমার ভালো লাগতে পারে। তো আসলে এই তেহারিটার নাম আমি বলে দেই, রেস্টুরেন্টটার নাম হচ্ছে মক্কা বিরিয়ানি। আর এটা হচ্ছে পুরান ঢাকার, আমার কাছে মনে হয় আমি এর আগেও অনেক জায়গায় শুনেছি বা দেখেছি মক্কা বিরিয়ানির নাম। তো আমি তার সাবাহাতের বাবাকে বললাম যে এটা তো হচ্ছে অনেক পরিচিত, পপুলার, এখানে দোকানটা যদিও খুবই ছোট কিন্তু খাবারটা এত এত মজা, আর মাংসের পরিমাণ দাম অনুযায়ী আমার কাছে মনে হয় যে অনেক বেশি দেয়া হয়। এখানে হচ্ছে হাফ তেহারি হচ্ছে 100 টাকা। Can you imagine, আর এখনকার যুগে 100 টাকা তেহারি, আমার কাছে তো আনবিলিভেবল মনে হয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে তেহারি নিলাম। আর ওখানে কিছু ছিল না, যেহেতু আমাদের যেতে যেতে লেট হয়ে গিয়েছে। আর এই যে দুষ্টু বাচ্চাটা খাবার দেখেন, এত মজার খাবার, তারপরেও সে খাচ্ছিল না, মুখে ধরে রেখেছে, তার কাছে নাকি গরম লাগছিল। সে বারবারই বলছিল আমি বাসায় যেয়ে এসিতে বসে তারপরে আমি খাবো, এখানে এত গরম আমি খেতে পারছি না। তো আমি পরে বললাম সব জায়গায় সব অবস্থায় খেতে হবে সাবাহাত, কারণ কখন কোন অবস্থায় পড়তে হয় আমরা কেউই বলতে পারি না। কিন্তু মেয়েটা কিছুই বুঝতে চায় না, আর তার অবস্থা দেখলে তার বাবাও অস্থির হয়ে যায়, কি আর বলবো, দুই পাগলকে নিয়ে আমার হচ্ছে বসবাস। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, একটু কোকো খেলাম, কারণ খুবই গরম লাগছিল, প্রচুর গরম পড়েছে দুই দিন থেকে আবার। তারপরে আমরা আস্তে আস্তে করে একটু রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো অনেক দিন পরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে আসা যাওয়া করলাম, দেখে অনেক ভালো লাগলো। আগে তো হচ্ছে প্রত্যেক দিনই আমরা যখন আমরা ওই সাইডে ছিলাম তখন তো হচ্ছে গিয়ে ওখানে অনেকেই যাওয়া আসা পড়তো আমাদের, কিন্তু এখন হচ্ছে এদিকে চলে আসাতে এখন আর তেমন একটা যাওয়া হয় না। কিন্তু অনেক দিন পরে গিয়ে আসলেও ভালো লাগলো। রাস্তাঘাটগুলো আরও ভালো করেছে। আগে তো একটু ভাঙাচোরা ছিল অনেক জায়গা দিয়ে, কিন্তু এখন দেখলাম একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। চারপাশে অনেক অনেক গাছ হয়েছে। তারপরে হচ্ছে আবার কিছু দূরে দেখলাম যে মানুষও খুব কম যে না, এত রাতেও অনেক মানুষজন চলাফেরা করে এই রাস্তায়। আগে তো এইসব রাস্তা অনেক প্রায় 10টার পরে দেখা যেত শুনশান হয়ে যেত। কালকে এই টাইমটায় অলমোস্ট হচ্ছে 12টা 12:30 বেজে গিয়েছে, তারপরেও হচ্ছে এরকম মানুষ টুকটাক চলাচল করছেই। তো এই যে দুষ্টু বাচ্চাটা দেখেন, সে মাশাআল্লাহ খুব জলি মাইন্ডের একটা বেবি হয়েছে, সে খুব এনজয় করে সব কিছুই। তো তারপরে সে গান ছেড়ে ডান্স করছিল। তো দোয়েল চত্বরটাকে দেখলাম খুব সুন্দর করেছে, আমি এরকম দেখিনি, আরও ভাঙাচোরা ছিল। তো তারপরে আজকের ভিডিও শেষ, আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।